ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বাণীর মামুনি বাণীকে বলছে, শোন, আমার বৌমা না ছেলে হবে ছেলে, আমার বংশের প্রদীপ আসবে, তোর মতো মেয়ে না, বুঝতে পেরেছিস? আর আমার বংশের প্রদীপ আমার নাতি, আমার ছেলের পরিচয় বাঁচবে, তোর মতো তো অন্য সহিতে মেয়ে বাঁচবে না, দেখে নিস। তখন বাণী বলে, শোনো, তোমরা হসপিটালে এসেছো, আমি দেখে জিজ্ঞেস করলাম যে কার কী হয়েছে, আমাকে এভাবে তোমরা বলছো কেন? তখন বিদ্যুৎ বলে, যা বলছে মা একদম ঠিক কথা বলছে। তখন বাণী বলে, একটা কথা বলে দিচ্ছি, হ্যাঁ, হসপিটালে এসেছো, এখানে যেমন বাচ্চা হয় ঠিক তেমনই পা হাত পা ভেঙলেও কিন্তু এখানে নিয়ে এসে সুস্থভাবে এসে কি অসুস্থ হয়ে বাড়ি ফিরে যাবে, এটা ভালো লাগবে? আমার আর আমার মেয়ের দিকে যদি তুমি আঙ্গুল তোলো তাহলে কিন্তু তোমাকে আমি রাখবো না, এটুকু মাথায় রেখো বলে সেখান থেকে চলে যায়। আর তখন ও বলে, দেখছিস মেয়ের তেজ কেমন, ওর তেজ আমার ভেঙে দেবো। এদিকে ওর বিদ্যুৎ আর বিদ্যুতের মা ডক্টরের কাছে আসে, আর এসে উনি বিদ্যুতের মা বলে, নিশ্চয় প্রেগনেন্ট, বাচ্চা হবে তো, বুঝতে পেরেছি আমি, প্রথম তো তার জন্য বুঝতে পারছে না। তখন ডক্টর বলে, প্রথম মানে আপনারা কী বলছেন এসব? তখন বিদ্যুৎ বলে যে হ্যাঁ, ও অসুস্থ। তখন বিদ্যুতের মা বলে, তিনবার বমি করেছে। তখন ডক্টর বলে, তিনবার বমি করেছে তো? হ্যাঁ, ওর পেটে একটা সমস্যা হয়েছে, ওর গ্যাস হয়েছে, আর সেখান থেকে ও বমি করেছে। আর একটা কথা আপনাকে বলছি, ও কিন্তু কখনো মা হতে পারবে না। পেশেন্ট সব কিছু জানে, কিন্তু আমাদের তবুও পেশেন্টের সামনে এসব বলাটা উচিত না, তাই আমরা বলিনি কো। তখন বিদ্যুতের মা বলে, কী বলছেন আপনি এসব? তো হ্যাঁ মাসিমা দেখুন, আপনি ভেঙে পড়বেন না, এটা শুনতে খারাপ, কিন্তু কী করবেন বলেন, ওর মা হওয়ার শারীরিক অবস্থায় নেই, তাই ওকে আপনাকে থেকে যত্নে রেখে মেনে নিতে হবে। তখন বিদ্যুতের মা বিদ্যুৎকে জিজ্ঞেস করে, হ্যাঁ রে বিদ্যুৎ, তুই কি জানতিস এসব ব্যাপারে? তখন বলে যে মানে হ্যাঁ জানতাম ও মা হতে পারবে না, কিন্তু তুমি তো বললে তোমার অভিজ্ঞ চোখ, সব কিছু বলে দিতে পারো, তুমি নাড়ি দেখে বলে দিতে পারো ছেলে হবে না মেয়ে হবে, তারপর এখন এভাবে বলছো তুমি? তখন ডক্টর বলে, শুনুন আপনারা থামুন, পাশের ঘরে আপনাদের পেশেন্ট আছে, ওনাকে নিয়ে যেভাবে বললাম ওষুধ খাওয়াতে ঠিক সেভাবেই খাইয়ে দেবেন, ঠিক আছে বলে ডক্টর চলে গেলে তখন বিদ্যুতের মা বলে, শোন, তুই আর কখনো বাবা হতে পারবি না, তোর খারাপ লাগছে না? তুই তো পারতিস একটা ছেলে অ্যাডপ্ট করতে, তাও তো করিস নি খো। তুই এক কাজ কর, ওই তানিয়াকে তুই নিয়ে আয়, তুই তো বাবা হয়েছিলি নাকি, ছেলে হয়নি তো কী হয়েছে, মেয়ে তো হয়েছে, আমাদের বংশের প্রদীপ তো থাকবে। তখন বিদ্যুৎ বলে, এসব কী বলছো তুমি? তো হ্যাঁ। তখন কুয়াশা বাড়ি চলে আসে, আর বিদ্যুৎ, বিদ্যুতের মা সবাই, আর সেখানে এসে আবারও বিদ্যুতের মা একই কথা বলে, কী বলছিস শুনতে পাচ্ছিস না, তুই ওই তানিয়াকে নিয়ে আয়। আর তখন কুয়াশাকে বলে, শোনো বৌমা, ওই মেয়ে কিন্তু খুব ভালো আমাদের তানিয়া, ও আমাদের সবাইকে দেখবে, একদিন তোমাকেও দেখবে, ওকে পড়াশোনা করে তুমি ওকে মনের মতো করে তৈরি করবে, দেখবে ও কাউকে খামতি রাখবে না। আমি বলছি ওকে ছোটোবেলা থেকে আমি হাতে করে মানুষ করেছি, ও সত্যি খুব ভালো, তুমি দেখো না আমাদের ঘাড়ে কেড়ে নিয়ে বেড়াবে একদিন বড় হয়ে। তখন কুয়াশা বলে, আর বাণী ওকে ছেড়ে দিবে?
6টা বছর ধরে ওকে মানুষ করছে আর ওকে এমনি এমনি চলে আসতে দেবে? আর বিদ্যুৎ তো ওকে কখনো দেখেইনি কো। তখন বলে বিদ্যুৎ যে না যদি আসতে দেয় তাহলে দেখতে হবে যাই করে। তখন কুয়াশা বলে একটা মেয়েকে তার বিয়ে সাজিয়ে দিতে হবে, পড়াশোনা করাতে হবে, তাতে অনেক খরচা। তখন বিদ্যুৎ বলে সেটা তুমি ঠিক বলেছো, মাকে একটু বোঝাও না তুমি। তখন ওর মা বলে শোন, একটা মেয়ে তো নিজের যোগ্যতা নিজে তৈরি করতে পারে, ওর ব্যবস্থা ও নিজে করতে পারে, তুই শুধু একটু ওকে ভালো করে লেখাপড়া শেখাবি তাহলেই হয়ে যাবে। তখন কুয়াশা বলেন আচ্ছা ঠিক আছে তাই হবে, তানিয়াকে নিব আমরা, কিন্তু ওর মা যদি সেখানে উপদ্রব করে, আমার গলায় যদি ফাঁসি ঝোলায় তাহলে কিন্তু আমি মেনে নেব না। এদিকে তানিয়াকে নিয়ে বাণী স্কুলে যায় আর বাণী তখন বলে স্কুলে যাবে আর টিফিন হলে ভালো করে টিফিনটা কুড়িয়ে খেয়ে নেবে। তখন বলে ঠিক আছে। এদিকে ওদের সিকিউরিটি বাণীকে মিথ্যে কথা বলে ডেকে নিয়ে আসে যে প্রিন্সিপাল রুমে আপনাকে ডাকছে বলে। আর তখন প্রিন্সিপালের ঘরে এসে দেখে যে বিদ্যুৎ তো নেই ওখানে, কিন্তু আমাকে ডাকলো কেন? তখন বিদ্যুৎ বলে আমি ডেকেছি, আমি, এদিকে তাকা। তখন বলে তুমি ডেকেছো আমাকে? তো হ্যাঁ। কেন তুমি আমাকে ডাকলে? তোমার সাথে কথা আছে, আমি ভাবছি তোর সাথে জরুরি কথা। তখন বিদ্যুৎ বলছে বাণীকে শোন আমি কিন্তু খুব সমস্যায় আছি, এদিকে মা আর কুয়াশা দুজনে আমাকে সমস্যায় ফেলে রেখেছে। তখন বাণী বলছে তোমার সমস্যা দেখে আমি কি করব? তখন বলে হ্যাঁ তোর সঙ্গে একটা আমি দফা করতে এসেছি। তখন দফা? কিসের দফা? তো কালকে আমি শুনেছি, কালকের পর থেকে মা জানতে পেরেছে যে কুয়াশা কখনো বাচ্চা হতে পারবে না, ও কী বলে শারীরিক সমস্যা আছে এসব। তাই ভাবছি যে তুই তো 6 বছর ধরে তানিয়াকে মানুষ করলি, তাই এখন ভাবছি আমাকে দে, আমিও মানুষ করে দেখি। তখন বাণী বলে শোনো আমার মেয়ের দিকে না তুমি চোখ তুলে তাকালে তোমার চোখ আমি গালিয়ে নেবো, এটা তুমি মাথায় রাখো। তোমার মেয়েকে নিবে তো সেদিন তুমি কি বলেছিলে মনে আছে? তুমি তো বলেছিলে আমাকে যে তোর বাচ্চা তোর আমি সিকিউরিটি নিয়ে বসে আছি বলে আমাকে প্রেগনেন্ট অবস্থায় তুমি রেখে আমাকে চলে এসেছিলে। তাই বারবার করে বলছি, এর আগে তোমার গলাতে আমি ধরেছিলাম বটি, কিন্তু এবার যদি বটি ধরি না তাহলে কিন্তু আমি ছাড়বো না, তোমার গলা কেটে কিন্তু আমি নামিয়ে দেবো। তখন বিদ্যুৎ বলে তুই যদি ভালোভাবে না দিস আমাকে তাহলে আমাকে অন্য ব্যবস্থা করতে হবে, আমার সব রকম ব্যবস্থা আছে, এমন কিছু করব যাতে তুই আমাকে আমার মেয়েকে নিজের ইচ্ছা দিয়ে দিতে পারিস, এই ব্যবস্থা আমি করব, তুই শুধু দেখতে থাক বলে সেখান থেকে বিদ্যুৎ চলে যায়। তখন বাণী রাস্তায় আস্তে আস্তে ভাবে বিদ্যুৎ যখন বলেছে কথাটা তখন তো করবে, কিন্তু বিদ্যুৎ এখন বাবার ওদিকে ফলাতে আসছে, কিন্তু সেদিন কি বলেছিল আমাকে যে তোর আর তোর বাচ্চার কোনো দায়িত্ব নেব না, আমি এমনি এমনি দিয়ে দেবো। আস্তে আস্তে বাণী দেখে যে অরিন্দমের বাবা সে মেয়েটার সঙ্গে কাবেরীর সঙ্গে আবার একটা গাড়িতে বসে আইসক্রিম খাওয়া খাই করছে। আর তখন বলছে না আমার সঙ্গে যেটা ঘটেছে সেটা আমি কিছুতেই হতে দেবো না সাথী মাসিমার সঙ্গে, আমাকে সব কিছু বলতেই হবে। অন্যদিকে দেখা যায় যে বাণী চলে আসে সাথীর কাছে, আর তখন সাথী বলে বাণী তুমি আজকে আমাদের এখানে এসেছো ভুল করে নাকি, এতদিন হলো একদিনও তো আসোনি। তখন সাথী বলে না গো সময় পায় না, সত্যি বলছি, হোটেল সামলাতে হয়, বাচ্চাকে স্কুলে রেখে আসতে হয়, আনতে হয়, একা হাতে তো সব সামলাতে হয় তাই। তখন সাথী বলছে সত্যি তুমি একা হাতে কত কী করো। ওই বিদ্যুৎ তোমাকে রেখে আবার বিয়ে করে নিল, ওরকম ছেলে কি ভালো? তখন বলে, শুধু আমার স্বামী কেন বিয়ে করবে, কত স্বামীকে দেখছি বউ রেখে বিয়ে করে নিচ্ছে, কিন্তু তাদের কি করা উচিত বলুন তো মাসিমা? ধরে নিন যে একটা সংসার করেছে, তারা বড় ছেলে আছে, তারপরে আবার একটা বিয়ে করেছে, সেখানেও একটা মেয়ে আছে, সেসব স্বামীদেরকে কি বলা যায়? তখন বলে, তাদেরকে শাস্তি দেওয়া উচিত, চরম শাস্তি দেওয়া উচিত। তখন বলে, ধরুন যে আপনার কথাটায় আপনি খুব ভালো আছেন, সুখে আছেন ভাবছেন, কিন্তু হঠাৎ করে জানতে পারলেন যে আপনার স্বামী অন্য কারোর সাথে সম্পর্ক আছে, বিয়ে করেছে, তাহলে কী হবে? তখন সাথী বলে, তুমি শুধু আমাকে দিয়ে কেন উদাহরণটা বললে, কেন বললে এরকম কথা? দেখো আমি হুইল চেয়ারে বসে থাকি এমনি তো, আর এরপরও যদি এরকম কিছু করে তাহলে আমি কিন্তু বাঁচবো না, আমি সুসাইড করব। তখন বাণী বলে, সুসাইড করাটাই কি সবথেকে উত্তম কাজ? না, নিজেকে শক্ত হাতে সব কিছু ধরাটা কিন্তু উত্তম। তখন সাথী বলে, তুমি যেটা পেরেছো আমি কিন্তু সেটা পারবো না, তাই আমি এসব কথা শুনতেও চাই না খুব। আগাম পর্বে দেখতে হবে যে বাণী ঘরে আসলে ওখানে তানিয়াকে পায় না। তখন তানিয়াকে খুঁজে বেড়ালে ওর মা আসে। তখন বলে, মা তুমি তানিয়াকে দেখেছো? তখন বলে, না তো আমি দেখিনি। তখন ওর মা সিকিউরিটিকে জিজ্ঞেস করে, তানিয়াকে বাইরে বেরোতে দেখেছো? তখন সিকিউরিটিও বলে যে না, আমি তো বাইরে বেরোতে দেখিনি। তখন ওর মা বলে, তাহলে কি একটা পুলিশকে বলবো যে তানিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না? আগামী পর্বে আপনারা আবারও দেখতে পাবেন যে আদালতে নিয়ে গেছে, আর সেখানে বিদ্যুৎ তানিয়াকে নেওয়ার জন্যে জজের কাছে আবেদন জানাচ্ছে। আর তখন বাণী বলছে, না আমি কিছুতেই আমার মেয়েকে দেবো না। তখন বিদ্যুৎ বলছে, ও তো একটা বাবুর পয়সাতে আমার মেয়েকে বড় করছে, আর একটা নোংরা জায়গাতে আমার মেয়ে থাকলে কি বড় হবে? এসব বলছে। তখন বিদ্যুৎকে অরিন্দম বলছে, বিদ্যুৎ তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো। তখন বিদ্যুৎ হাত জোড় করে জজের কাছে বলছে, আমার মেয়েকে আমাকে দেন প্লিজ, আমি আমার মনের মতো করে মানুষ করব। এদিকে জজ কী রায় দেবেন সেটা দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকুন। তো আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর কোনো জায়গায় ভুল বলে থাকলে ক্ষমা করবেন।